Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো কিচেন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তার মানে সকালে যা যা কাজ থাকে সব কমপ্লিট করে ঠাকুরের পূজা টুজা দিয়ে, চুল কিন্তু পুরা ভিজা, জানো আমার এখনো আমি ছাড়া সময় হয়নি। তো সকালে সব কাজ কমপ্লিট করা করা হয়ে গিয়েছে। আর শিবমকে আজকে রুটি বানিয়ে দিয়ে দিলাম। আজকে ভাত খায়নি, আজকে ওর জন্য রুটি বানিয়েছি। মানে আজকে অনেক তাড়ার মধ্যে ছিলাম, আজ যেহেতু আজকে মঙ্গলবার, জানোই নিরামিষ, তার মধ্যে পূজা দিতে হয়। তো সকালবেলা সেগুলা করতে গিয়ে নিয়ে আজকে ভাত বানানো হয়নি, তো রুটি বানিয়েছি। এই যে দেখো রুটি রেখে দিয়েছি আমার জন্য। আর তোমার দাদাভাই আজকে বাড়িতে দেখলাই এদের ক্রস হয়েছে। তো দাদাভাইকেও দিয়ে দিয়েছি রুটি চা, আর আমিও রুটি চাই খাবো আজকে। আজকে কিছু বানানো হয়নি। শিবমকে দিয়েছি রুটি আর দই, তো রুটি দিয়ে দই দিয়েও খেয়ে চলে গিয়েছে। আর এদিকে তাওয়াতে দেখো একটা আমি রুটি রেখেছি, কারণ আমাদের এখানে না এত ইঁদুর হয়েছে আমাদের বাড়িতে, মানে এখানে না এত ইঁদুর হয়েছে, ইঁদুরকে আজকে না রুটি দিয়ে একটা আমাদের ইসে আছে, মানে ইঁদুর আটকানোর একটা খাং আছে আর কি, সেটার মধ্যে লাগিয়ে দেবো। আর এদিকে সব আজকে কোটা কাটি খালি, আটার কোটা খালি, সব এগুলা শিবম খেয়ে গিয়েছে, এগুলো এখন সব পরিষ্কার করে নিব। আর শিবমের যে তোমাদেরকে বলেছিলাম না মেথি, আমি মেথি ইসে করি, ওকে খাওয়াই আর কি। তো ওই যে মেথি খেয়ে গিয়েছে, এগুলো সব এভাবে রেখে দেওয়া হয়েছে। আগে আজকে পূজাটা দিয়ে দিলাম, আর এগুলা কাজ কিচ্ছুই কমপ্লিট করিনি। তো এখন আমি সব করব, তার আগে করে নেবো ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট এখনো করিনি, চা খাবো। রুটি আমি আজকে রুটি দিয়ে চা, মানে চা দিয়ে রুটি খাবো আজকে, কিছু বানাই নাই তোমাদেরকে বললামই। আর বানাবো কচুর শাক। তো কচুর শাক নিয়ে আসছে তোমার দাদা ভাই, কালকে নিয়ে আসছে রাত্রে হাটের থেকে। তো তার জন্য কচুর শাকের জন্য আমি যে ছোলা ভিজিয়ে রেখেছি, তো ছোলাটা রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে মানে ভালো হয় কচুর শাকে। আর এই যে কচু কচুর শাক নিয়ে আসছে, তো এখন আমি এগুলা ব্রেকফাস্টটা করে কেটে নেব। আর নিয়ে আসছে ঝিকে আর কি, ঝিকে তো না, ছোটো ছোটো ঝিকে, তোমরা কি বলো, আমরা চটপটি বলি। রান্নাও বসিয়ে দিয়েছি, সবটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমাদের বাড়িতে আসছিল এক অতিথি, অতিথি বলতে আমার জায়ের বৌদি আসছিল। তো বসে চাটা খেলাম, বসলাম, গল্প করলাম, তাই তোমাদেরকে সবটা শেয়ার করলাম না। আর এদিকে কচু বড়া করব, একটু সিদ্ধ করে নিলাম। সে মুগ ডালের মধ্যে নারকেলটা কুড়াই যেতে পারতাম, ভুলে গেছি গা। এখন হইব না, সোমবার দিয়ে দিছি। ডালটা নামিয়ে দিলাম। আর কচুটা সিদ্ধ হতে হতে সিদ্ধ হয়েও গিয়েছে এখন অবশ্যই। আর দেখো একদম একটু হয়ে গিয়েছে। তো কচুটা সিদ্ধ হতে হতে আমি কি করেছি, মশলাটাও বেটে নিয়েছি। এই যে মশলা একটুখানি বেটে নিলাম। আর কালকা তোমাদেরকে বলি নাই সে কথা, কালকে না চাল ভিজিয়েছিলাম একটুখানি বড়া করবো বলে। তো কালকে এই যে প্রসাদ খেতে যাব, দেরি হয়ে গিয়েছিল, সেজন্য কালকে আর চাল বাটা করিনি আর বড়াও করিনি। শিবমকে বললাম না পাঁপড় ভেজে দিয়েছিলাম, তো রাত্রেবেলায় পাঁপড়ই ভেজেছিলাম, তার না ডিম আমলেট করেছিলাম শিবমের জন্য, আর আমার জন্য তোমাদের ভাইয়ের জন্য পাঁপড় ভেজেছিলাম। কচু বাটা একদম অল্প হয়ে গিয়েছে কচুর শাক, আর একসাথে আমি বুটও দিয়ে ছোলা দিয়ে দিয়েছি আর কি, আমরা বুট বলি তো, সেই জন্য বারবার মুখে থেকে বের হয়ে আসে বুট। ভাই আজকে বাড়িতে, তো দাদা ভাইকে বললাম তো ছুলে দাও আমি কুড়িয়ে দিই, অর্ধেক আধাটা নিয়েছি আধাটা রেখে দিয়েছি ফ্রিজে, অন্যদিন যদি খাবো খাবো, নাহলে দেখি কি করি। তো যা চলো কচুর শাকটা রান্না করে নিই। একদমই একটু কচুর শাক, দেখো এই এত অল্প হয়ে গিয়েছে, যাই হোক অল্প জিনিসের টেস্ট হয় তাই না। তো চলো সব রেডি করে নিলাম, এবার রান্নাটা করে নিই। দিয়ে দিলাম সোমবার একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে নামিয়ে নেব। কচু শাকটা বানিয়ে নিলাম, এখন বড়াটা বানিয়ে নেব। গ্যাসটা মুছে নিলাম, গ্যাসটা মুছে একবারে পরিষ্কার করে নিয়েছি। একটা কাজ রয়েছে সেজন্য আমি না বড়াটা এখন করব না, আর যেহেতু এখনও খাওয়ার সময় হয়নি, শিবম আসবো, তো শিবম আসলে একসাথে খেয়ে নেব তিনজনে, দাদা ভাই আমি আর শিবম। এই শাড়িটা কালকে আমি ধুয়েছিলাম, ভেবেছিলাম মার দিব, তো কী হয়েছে কালকে দুপুরবেলা হঠাৎ বৃষ্টি চলে আসছে, আর ভাতের মার দিতে পারিনি। ভাতের মার না সরি, ময়দা সাবু ওগুলোই দিই, কিন্তু আজকে নিরামিষ যেহেতু তো ভাত বানিয়েছি, মারটা রয়ে গিয়েছে, ভাবলাম এখন দিয়ে দিই। আর দেখো রোদ্রু অনেক রয়েছে, তো তাই এই কাজটাই রয়েছে। দিলে না এভাবে দিলে শাড়ি মারটা আমার শাড়িটা খুব সুন্দর হয়, রোদ্রুটাও বেশ রোদ্রু। আর চলো একটা খেয়ে নিই, বড়াটা ভাজি গরম গরম, শুকায় নাই ভালো করে রে। সব নিয়ে আসলাম এখানে, সব নিয়ে আসছি, বসে পড়বো এখানে খাওয়ার জন্য, এখানে বসে পড়বো। লেবু নিয়ে নিলাম, যা যা বানিয়েছি সব নিয়ে নিয়েছি।
সবাই একসাথে খেতে বসে পড়লাম, আর একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আজকের মতন এখানেই।